আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? তো অনেকদিন ধরে ব্লগ দেওয়া হচ্ছে না। অনেকেই বলতেছেন যে আপু আপনি ব্লগ কেন দেন না। আর আসলে আপনাদের সাথে অনেকবারই শেয়ার করছি যে বাচ্চা নিয়ে এত কিছু আসলে করা যায় না, কারণ সারাদিন ওকে নিয়ে ব্যস্ততার মধ্যে সকাল থেকে রাতেই চলে যায়। যাই হোক, আপনাদের সাথে দেখি আজকে হয়তো বা টুকটাক একটু কিছু শেয়ার করব কয়েকদিনের ব্লগ একসাথে। যে উনি আপনার খেলাধুলা করতেছে, ওনাকে নিয়ে বসে আছি। এই যে উনিও এই ব্যারিয়ারের মধ্যে থাকে, আমাদেরও এখানেই থাকতে হয়, তা না হলে দেখা গেছে যে ও আবার কান্নাকাটি করবে। যাক, তো ওর সাথে এখন খেলাধুলা করতেছি, একটু পরে বের হব, আপনার একটা ফার্মে যাব। এই যে আপনার হাবিবির জন্য খাবার প্যাক করব এখন, কারণ আমি সবসময় বাইরে গেলে বিভিন্ন ধরনের খাবার নিয়ে যাই, ওর সলিড থেকে শুরু করে পাউচ, দুধ সব কিছুই নিয়ে যাই, কারণ বাচ্চা কখন কি খাবে বলা যায় না। আর এই যে আজকে ওর জন্য আপনার রান্না করলাম, রাইসের সাথে আপনার ইয়ে দিছি, বরবটি দিছি, আর এই যে স্যামন আপনার দিয়ে ওর জন্য আজকে রান্না করলাম। তো খাবারটা এখন নিয়ে যাব। আমি সবসময় ফিশটা আস্ত রাখি, কারণ দেখা গেছে একসাথে মিক্স করে ফেললে অনেক সময় সে ফিশ খাইতে চায়, অনেক সময় খাইতে চায় না। যখন ওর ইচ্ছে করে তখন আমি ফিশটা ওকে দিই। আর স্যামনে যেহেতু আপনার দেখা গেছে যে কাটা মানে খুবই কম, তাই খাওয়াতে খুবই মানে আপনার বাচ্চাদের অনেক ইজি হয়।
আমরা এখন চলে আসছি ফার্মে। এটা অকল্যান্ডের মধ্যে, এটা হচ্ছে আপনার এম্বরি পার্ক।
এটা আস্তে আস্তে ঠিক আছে।
এখানে আপনার ওদের একটা প্রাইভেট এটা হচ্ছে ফার্ম।
অনেক মানুষ।
এখানে আপনার গরু, ভেড়া, ছাগল থেকে শুরু করে ঘোড়া, তারপর ময়ূর, পিগ, আপনার দেখা গেছে হাঁস মুরগি থেকে শুরু করে মানে বিভিন্ন ধরনের পশু পাখি আছে।
হ্যাঁ, সমস্যা না, আমরা গাড়ি কাছেই আছে।
তো ওরা প্রতিদিন আপনার দিনে তিনবার এটা ওপেন করে, মানে যে কোনো মানুষ এখানে ভিজিট করতে পারে।
ঘোড়াটা এখানে আমরা এক ছবি তুলুম একটা।
এটা যদিও ফ্রি। আর আপনার হচ্ছে গিয়ে সকাল 8টায়, দুপুর 12টায় আর বিকাল 4টায়। আমরা এখানে প্রায়ই আসি। আর হাবিবি দেখা গেছে যে মানে এইসব পশু পাখি দেখলেও খুবই খুশি হয়। আর এখানে মানে আপনার ধরা যায়, ওগুলাকে লাইভে দেখা যায়, তো বাচ্চারা এখানে খুবই এনজয় করে। আর এখানে যে ভেড়ার যে বাচ্চাগুলো আছে ওইগুলা মানে ওরা আপনাকে ওদের যে দুধ খাওয়ার যে ফিডার ওইগুলা আপনার হাতে দিবে, আপনি মানে খাওয়াতে পারবেন। তো এইগুলা খুবই এনজয় করে মানুষজন এবং বাচ্চারা। তা এখন আজকে আসছি, আজকে আপনার বাচ্চা নাই, মানে বাচ্চাগুলা বেশ বড় হয়ে গেছে। তো দেখা গেছে এর আগে যখন আসছিলাম আমরা তখন হাবিবি ছিল না, তখন আপনার আমরা বাচ্চাদেরকে মানে ভেড়ার যে বাচ্চাগুলো ওদেরকে ফিডারে দুধ খাইয়েছিলাম। আর এখন এই তো বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে, অনেকদিন পরে আসছি।
আর এই তো আপনারা দেখতেছেন কি সুন্দর হাঁস মুরগি সব কিছুই আছে, ভেড়া মানে ওপেন করে দিয়ে রাখছে, মানুষজন ছবি তুলতেছে, দেখতেছে, ধরে দেখতেছে খুব। তো আমরা দেখতেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা মানে এত নাইস, আপনার যত হাঁটবেন দেখবেন খুবই ভালো লাগে। যাই হোক, আমরা দেখি আজকে অনেক উইন্ডি, আর বাচ্চা নিয়ে এত উইন্ডিতে মানে থাকা যায় না। আমরা দেখি বেশিক্ষণ হয়তো বা থাকবো না, যতক্ষণ আছি দেখি। আর এই তো মানুষজন দেখতেছেন, যদিও আজকে উইকডেজ আর উইকেন্ডে আরও বেশি মানুষ থাকে এখানে। আর এখানে মানে এটা একটা টুরিস্ট স্পটও বলা যায়, অনেক বড় এটা, ঘুরে দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার। দেখি হয়তো বা অন্য কোনো দিন অন্য সাইডগুলো আপনাদের সাথে শেয়ার করব।
বাংলাদেশে তো নাই তো।
এইটা হচ্ছে অন্য আরেক দিনের ব্লগ, দেখতেছেন ওটাহু স্টেশন, আমরা আসছি ট্রেন স্টেশনে।
আমরা আসছি স্টেশনে, আজকে আমরা ঘুরতে যাচ্ছি সিবিডিতে।
আমাদের বাড়ি যেহেতু ওটাহু, তো আমরা ওটাহু স্টেশনেই আসবো।
এই যে এখানে স্টেশন,
তো দেখা গেছে যে আমরা স্টেশনে আসছি, আমরা আজকে সিবিডিতে যাব, কারণ অনেক দিন হয়েছে আমরা দেখা গেছে বাস বা ট্রেনে কোথাও যাই না।
মেট্রো দিয়ে আজকে আমরা ঘুরতে যাব। পিটোমার কত সামনে এটা। যে লিফটে দিক দিয়ে মনে
আর মাঝে মাঝে আমি আর আমার সাহেব মজা করার জন্য দেখা গেছে যে অনেক সময় ট্রেন বা বাসে চড়ি।
জিঙ্গাও না কেন আছে।
আর এখানে যেহেতু সবারই গাড়ি আছে মোটামুটি, কেউ কাজ ছাড়া আপনার ট্রেন বা বাসে ওঠে না।
আমরা কার্ড পাঞ্চ করবো।
তো আমাদের যখন গাড়ি ছিল না, আমরাও যবে আপনার ট্রেন বা বাসেই যাইতাম। তো এখন যেহেতু গাড়ি আছে, সচরাচর ওঠা হয় না। তো এখন সামারও আসছে, আমার সাহেব বলতেছিল হাবিবিকে নিয়ে একটু ঘুরে আসি। আর এই তো অনেকদিন ধরে যেহেতু ট্রেন বা বাসে উঠি না, চলো আজকে ট্রেনেই যাই। তো আমাদের বাসার কাছে স্টেশন মোটামুটি কাছাকাছি, তো আসলাম। তো আমার ছেলেকে দেখাই দিতেছিলাম যে দেখো এখানে কিভাবে আমরা উঠবো এন তেন, তো একটু এনজয় করতেছিল। আর এই তো দেখতেছেন যে ট্রেন আসছে। আর এই তো এখন আল্লাহর নাম নিয়ে আমরা উঠি। আর এখানে দেখতেছেন যে বাচ্চাদের একটা চিহ্ন দেওয়া আছে, বাচ্চাদের এই জায়গাতেই দাঁড়াতে হয়, এই যে দেখতেছেন, কারণ বাচ্চাদের আলাদা আপনার ডোর থাকে, কারণ সিঁড়ি দিয়ে তো আর বাচ্চারা স্টলার ওঠানো যাবে না, তো যেটা লেভেল করা এটা দিয়ে বাচ্চাদের উঠাতে হয়। এই যে দেখলেন এখন হাবিবিকে উঠাইলাম। যাই হোক, এখন যাই, আস্তে আস্তে যাব।
হ্যাঁ, দুধের ছিল নেয়া নইব সামনে তো আবার সিঁড়ি আছে।
আমরা যাব সিবিডিতে যেহেতু যাচ্ছি, আমরা যাচ্ছি আপনার ইয়েতে ডকে মানে বিটোমার্টে আমরা যাচ্ছি। তো স্টেশন আমাদের স্টপ হচ্ছে বিটোমার্ট। আর আমার ছেলে খুব অবাক হয়ে দেখতেছে এত মানুষ যে এইদিকে সেই দিকে তাকাচ্ছিল, সবাই আমার ছেলেকে দেখে খেলতেছিল আর ও মজা করতেছিল।
দাঁড়াও কইতাছি।
আর স্ট্রেঞ্জারদের দেখলে তো বাচ্চারা এমনিতেই তাকায় থাকে, তো ও খুবই মানে আশ্চর্য হয়ে স্ট্রেঞ্জারদের দেখতেছিল। যাই হোক, এখন এই তো দেখতেছেন যে আমরা বিটোমার্ট স্টেশনে চলে আসছি।
আমরা চলে এসেছি এখন বেটুমার্টে।
আর এই তো এখন বের হলাম। এটা হচ্ছে বিটোমার্ট স্টেশন, হচ্ছে আপনাদের যেভাবে বললে বুঝবেন বাংলাদেশিরা, এটা হচ্ছে কমলাপুর স্টেশন।
এটা হচ্ছে
মানে এখান থেকেই আপনার রকল্যান্ডের সব স্টেশন শুরু হয়। তো এই যে দেখতেছেন রেল লাইনগুলা, আমরা যাই এখন। এই যে দেখতেছেন সবাই উঠতেছে। আমরা যেহেতু সিঁড়ি দিয়ে যেতে পারবো না, তো আমরা এখন আপনার যাব ইয়ে দিয়ে, লিফট দিয়ে, কারণ লিফট ছাড়া তো আর বাচ্চার স্টলার নিয়ে যাওয়া যাবে না।
আমরা একটা ছবি তুলে যাই না, দাঁড়াও না।
এই যে দেখলেন প্রথমে উঠার সময় ট্যাগ দিলাম মেশিনে, এখন এই যে বের হয়ে যাচ্ছি, ট্যাগ দিয়ে বের হতে হবে, এটাই সিস্টেম। আর এই তো বের হয়ে গেলাম, এখন আমরা ডকে যাব। আর এই যে দেখতেছেন এইখানে সবসময় মানুষজন থাকে। আর এটা হচ্ছে আপনার কমার্শিয়াল বে, মানে সিবিডির কমার্শিয়াল বে শপিং সেন্টার। এখানে অনেক এক্সপেন্সিভ, যত পৃথিবীর যত নামি দামি ব্র্যান্ড আছে সবগুলাই এখানে পাওয়া যায়। যাই হোক, এগুলা না হয় পরেই বলি। যে দেখতেছেন মানুষজনের অভাব নাই, এখানে সবসময় মানুষজন থাকে, বিভিন্ন ধরনের আপনার ইয়ে হয়, মানে ইয়ে যে দেখতেছেন একজন লোক, ও সে তার খেলা দেখাইতেছে, বিভিন্ন ধরনের খেলা দেখাবে। যাই হোক, আমার হাবিবি একটু খিদা লাগছে, তো ওকে নিয়ে এই যে দেখতেছেন গাছগুলো আছে, ওইগুলার নিচে একটু বসবো এবং ওকে একটু খাওয়াবো। আর এই যে এখানে ফেরি বিল্ডিং, ওইখানে আর আজ যাচ্ছি না, অন্য কোনো দিন যাব। ওই পাশে হচ্ছে আপনার ডকের যে ফেরি বা যেগুলা চলে সেগুলো ওইখানে জাহাজ বা শিপ যেগুলোই আছে সব ওইখানে। তা আমরা ওই দিকে আর যাচ্ছি না, আমরা এই দিকে একটু আপনার ইয়ে করবো যে দেখতেছেন স্যার উনি খেলা দেখাচ্ছে আগুন নিয়ে, তারপর বিভিন্ন অনেক ধরনের ওদের মানে অনেক বেশি ট্যালেন্ট, ওদের কথা আর কি বলবো। যাই হোক, সবাই এনজয় করতেছিল। আমার হাবিবি, আমার সাহেব এখানে দাঁড়িয়ে অনেক এনজয় করতেছে। দেখতেছেন মানুষজনের অভাব নাই। আর এই যে নতুন নতুন বিল্ডিং হচ্ছে, আমরা যখন আসছিলাম এই বড় বিল্ডিংটা ছিল না, এটা হয়েছে রিসেন্টলি। আর আমার ছেলে এত মানুষ দেখে খুবই অবাক হয়ে দেখতেছে <laughs> সবাইকে। আর এই যে দেখতেছেন যে এরিয়াটা, মানে যে যেখানে মানুষজন দাঁড়িয়ে ছিল, এই জায়গাটা এরকম ছিল না, এখানে আরো বিল্ডিং টিল্ডিং ছিল, অনেক কিছু ছিল। যাই হোক, এই জায়গাটা এখন সুন্দর করছে, অনেক খোলামেলা করছে। আমরা যখন সিবিটিতে ছিলাম তখন এরকম ছিল না। যাই হোক, এখানে দেখতেছেন একজন ভদ্রমহিলা Palestine এর ফ্ল্যাগ নিয়ে উনি সারা ইয়ে মানে জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
উনি মানে সারা ইয়েতে এটা প্রচার করতেছে আর কি। তো ওনার সাথে আমরা ছবি তুললাম, ভালো লাগলো। আর এখানে Kiwi রা, অনেক Kiwi রাই এরকম দেখি করে।
আমরা এখন আসছি ফুড কোর্টে, একটু খাওয়া দাওয়া করব। আর দেখি হাবিবি এত মানুষ দেখে, এত লাইটিং দেখে সে খুবই আশ্চর্য হয়ে তাকাচ্ছিল। খাবারগুলো দেখে সে বুঝ না আসলে কি। যাই হোক, এখন দেখি আমরা একটু খাওয়া দাওয়া করি। খাওয়ার সময় আসলে ভিডিও করা হয়নি, কারণ হাবিবি এতটাই কান্না করতেছিল যে জাস্ট কোনো রকম খেয়ে দেন আপনার সারলাম। এখন আমরা রওনা দিচ্ছি বাসায় যাওয়ার জন্য।
এটা তো 3, এটা 4।
তো এই তো আপনার টেক দিয়ে আবার ভিতরে চলে আসলাম। দেখতেছেন আমাদের ইয়ে হচ্ছে এই লাইনে। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি।